হিন্দু এবং মুসলমান যাদেরই ঠেকাদারিত্ব নিয়ে নেতারা কথা বলছে, তাদের কাছে একটাই প্রশ্ন করা যে যারা হিন্দুদের ঠেকাদারিত্ব নিচ্ছে তারা কি হিন্দু জমির মালিকের, বড় জমির মালিকের থেকে জমিগুলো কেড়ে নিয়ে হিন্দু ভূমিহীন কৃষকদের মধ্যে বিলি বন্টন করতে পারবে? যারা মুসলমান দের ঠেকাদার নিচ্ছে তারা কি একই কাজটা মুসলমান বড় জমির মালিকদের থেকে নিয়ে বিলি বন্টন করতে পারবেন ভূমিহীন কৃষকদের মধ্যে? বা কলকারখানা যে বন্ধ হচ্ছে সেখানে হিন্দু কলকারখানার মালিকদের থেকে বলতে পারবে যে হিন্দু শ্রমিকদেরকে ন্যায্য মূল্য দেওয়া হোক, তাদেরকে ছাঁটাই না করা হোক? বা মুসলমানদের ক্ষেত্রে একই জিনিসটা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একদিকের দেওয়ালে লেখা কার্ল মার্কস, ভ্লাদিমির লেনিন, আরেকদিকের দেওয়ালে লেখা রয়েছে নবারুণ ভট্টাচার্যের লেখা কবিতা। ঠিক তার ওপরেই ঝুলছে একটি ফ্লেক্স যেখানে রামচন্দ্রের ছবি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ইন্দ্রানুজ রায়, কথা বলানো তার সঙ্গে। দাদা, আজকের আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা ছবি দেখলাম যেখানে ramnavami পালন করা হচ্ছে এবিভিপির তরফ থেকে, নিষেধাজ্ঞা ছিল কিন্তু তার কোনো তোয়াক্কাই করলো না এবিভিপি, কি বলবেন?
দেখুন, এই বিষয় নিয়ে আমাদের কাছে আগাম যে খবর ছিল যে ইউনিভার্সিটি পারমিশন না দেওয়া সত্ত্বেও তারা এটা ঔদ্ধত্যের সাথেই বলেছে যে আমরা করে নেব, তোরা কি করবি দেখে নেবে। এবং এটার জন্য আমরা কিছু স্টিং করি এবং সেখান থেকে তাদের বয়ানগুলো রেকর্ডিংও করি, যেখানে তারা বলে যে আমরা এখানে করব। এবং একজন ছাত্র, সে একজন উদ্যোক্তাও ছিল এবিভিপির, সে ওখানে বলে যে ইউনিভার্সিটির তরফ থেকে যে নোটিফিকেশানটা এসেছে সেটা নাকি ফেক। তো এইগুলো বলার পর আমরা মোটামুটি বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন মিলে এটা প্রস্তুত ছিলাম যে আমরা আপাতত ক্যাম্পাসের মধ্যে দেখব যে কর্তৃপক্ষ তাদের যে নির্দেশিকা জারি করেছে সেই নির্দেশিকা মেনে আদৌ ওদেরকে আটকাতে পারছে কি না, এবং যদি না আটকাতে পারে আমরা কর্তৃপক্ষকে তার জন্য অ্যাকাউন্টেবল করব। তাদেরকে বলবো যে আপনারা এটা করতে পারলেন না, অথচ কিছুদিন আগে অন্য একটি ছাত্র সংগঠন তারা ফিলিস্তিন নিয়ে একটা প্রোগ্রাম করতে গেল, এবং এমনকি কিছু সংগঠন যারা নাকি সোশ্যাল ওয়ার্ক নিয়ে করে, এনজিওর সাথে যুক্ত, তারা দেড় মাস আগে হল বুকিং করে রেখেছে, আপনারা সেটাকে বাতিল করে দিলেন, অথচ এটাকে আটকাতে পারলেন না। তো এইগুলো নিয়ে আমরা আগামীকাল হচ্ছে রেজিস্ট্রার এবং প্রভিসি ওনাদেরকে ঘেরাও করবো এবং প্রশ্ন করব, এবং একই সাথে তারা যে অন্যায়টা করেছে তার বিরুদ্ধে যা যা আইনসম্মত ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই সব লিগ্যাল অ্যাকশন নেওয়ারও কথাবার্তা ভেবেছি। এটা ছাড়া তারা অ্যাকচুয়ালি চেয়েছিল যে ইউনিভার্সিটির মধ্যে তারা এটা করবে এবং তখন হচ্ছে আমরা গিয়ে সেটাকে আটকাবো। সেই অশান্তির সুযোগ নিয়ে তারা বাইরে আজকে যাদবপুরে তিনটি জায়গার মিছিল এসে জমায়েত করছে বজরং দল এবং ভিএইচপির। তারা এসে ওখানে দাঙ্গা করার চেষ্টা করবে এবং তারা অস্ত্র মিছিল করে এসেছে, তারা ইউনিভার্সিটি ভাঙচুর চালাবে। আমরা প্রস্তুত ছিলাম, তারা যদি ভিতরে ঢুকে ওরকম কোনো ভাঙচুর চালানোর চেষ্টা করে আমরা আমাদের সীমিত শক্তি দিয়ে তাদেরকে আটকাবো। আপাতত আমাদের এই সিদ্ধান্ত অনুযায়ী আমরা দেখলাম যে আমরা তাদেরকে একদিক থেকে ব্যর্থ করতে পেরেছি। তারা যে ফুটেজটা চেয়েছিল সেটা আমরা দিইনি। পরবর্তী ধাপে ধাপে আমরা কর্তৃপক্ষর সাথে আমরা তাদের থেকে জবাবও নেব এবং আমরা আইনি পদ্ধতিতে তাদের বিরুদ্ধে লড়াইটাও করব।
অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের মধ্যেও সেই হিন্দু মুসলিম ধর্ম নিয়ে বা এই ধর্মের রাজনীতি একেবারে ক্যাম্পাসেও চলে এলো।
হ্যাঁ, এই ধর্মের রাজনীতিটা ক্যাম্পাসে ঢোকানোর পিছনে একটা দীর্ঘদিনের প্রচেষ্টা চলেছে। এক, যারা হচ্ছে নাকি ক্যাম্পাসের মধ্যে অরাজনৈতিক হয়ে বা স্বাধীন হয়ে যারা রয়েছে, তারা এক সময় স্বপ্ন হত্যার ক্ষেত্রে তাদের সংগঠনের কর্মীরা যুক্ত বলে জানাও গেছিল, তারা যেরকমভাবে প্রচ্ছন্ন এই বিভিন্ন উইংগুলোকে গ্রো করতে দিয়েছে, তারা তাদেরকে ছায়া দিয়েছে। যখন নাকি বামপন্থীদের দাপটে এখানে এরা মানে দাঁত বসাতে পারতো না, তখন তারাই কিন্তু এদেরকে শেল্টার দিয়েছে। গত বাইশে জানুয়ারি যখন নাকি, মানে আগের বছরের বাইশে জানুয়ারি যখন নাকি তারা ক্যাম্পাসে রাম মন্দির উপস্থাপনা স্ক্রিনিংটা করতে গেছিলো, তখন আমরা যখন আটকাই, বিভিন্ন ছাত্র সংগঠনরাই আটকায়, তখন এই কালেকটিভের লোকজন কিন্তু তাদেরকে শেল্টার দিচ্ছিল, তাদেরকে বাঁচাচ্ছিল এবং বলছিল না তোরা এটা করতেই পারিস। তো এদের এই ধারাবাহিকতাটাকে মেনে রেখেই ক্যাম্পাসে ক্রমশ তৃণমূল তাদের উইং আলাদা করে বের করে এবং এখানে এবিভিপি দু হাজার উনিশে যখন নাকি ডাহাভাবে হেরে যায় ভোটে, তখন তারা নেতাজি ফোরাম বলে একটি ফোরাম তৈরি করে, কভার অর্গানাইজেশন, এবং সেটার মারফত হচ্ছে ধীরে ধীরে তাদের কাজকে গোছাতে থাকে, যার ফল আজকে দেখতে পাবো আমরা ন্যাশনালিস্ট স্টুডেন্ট ফ্রন্ট এনএসএফ আর এবিভিপি এই দুই মিলে কাজ করছে। তো এরা যেটা চেয়েছে ক্রমশ যে এখন হোস্টেলের মধ্যে হালাল মাংস কি হালাল মাংস নয় নিয়ে বিতর্ক উঠছে, এখন চাইছে যে ramnavami কেন হবে না। আমাদের এই ক্ষেত্রে একটা পরিষ্কার বক্তব্য, ইফতার যখন নাকি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হয়েছে, ইফতারটা করেছে সাধারণ ছাত্রছাত্রীরা মিলে, কোনো রাজনৈতিক দল বা সংগঠন তার সাথে জড়িত ছিল না। অন্যদিকে এখানে ক্যাম্পাসে যখন সরস্বতী পুজো হয়, একটা সরস্বতী পুজো যেটা হতো বিভিন্ন হোস্টেলের ছাত্ররা করতো, সেটাতে কোনোদিন কোনো আপত্তি ওঠেনি। বিগত তিন বছর ধরে তৃণমূল ছাত্র পরিষদ এবং এবিভিপি তাদের দলীয় পতাকা নিয়ে হচ্ছে সরস্বতী পুজো করা শুরু করে, আমরা তাদের বিরোধিতা করি। ঠিক একইভাবে আজকে যে রাম পুজোটা করছে, এটা এবিভিপি সরাসরি করছে। আমরা ধর্মের সাথে রাজনীতিকে মেলানোর সম্পূর্ণ বিরোধী এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানটা ধর্ম পালন করার জায়গা না। এই দেশে রাজ্যে বহু মন্দির মসজিদ রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানই বরঞ্চ কমে যাচ্ছে। তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে যাতে শিক্ষাটাই চলে, ধর্মীয় এটা না হয়, সেটার বিরুদ্ধে আমরা আমাদের প্রচারটাকে নিয়ে যাচ্ছি এবং আমরা চেষ্টা করবো আগামী দিনে যাতে আরও ভালোভাবে আমরা তাদের কাছে নিয়ে যেতে পারি।
আজ আজকের গোটা রাজ্যে আমরা একটা ছবি দেখতে পেলাম, BJP যারা হিন্দুত্ববাদের রাজনীতি করে, যারা হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করে, তারা তো আজকে রাস্তায় নামবে সেটা তারা প্রচার করেই ছিল। কিন্তু দেখা গেল শাসক দল তারা শুধু নিজেরা রাস্তায় নামলো এমন নয়, তারা সংখ্যালঘু মানুষদেরকে নিয়ে রাস্তায় নামলো, তাদেরকে দিয়ে জয় শ্রীরাম স্লোগানও দেওয়ালো। কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে এখানে তৃণমূল BJP একসঙ্গে মিলে গিয়ে বা এই যে তৃণমূল বা BJP ভেবেছিল যে তারা এই ramnavami থেকে একটা রাজনীতির অক্সিজেন তারা পাবে, সেটা গিয়ে শাসক দল কোথাও গিয়ে তাতে তাদের যে অক্সিজেন সেখানে ছাই ফেলে দিল?
না, ছাই তো ফেললো না, কারণ এখানে দেখা যাবে তৃণমূলের জমানা শুরুর আগে এই রাজ্য জুড়ে কেউ যদি আরএসএস করে এটা যদি শোনা যেত, তাই একে হাম্বা বলে টিটকিরি দেওয়া হতো। কিন্তু দু হাজার এগারোর পর থেকে একের পর এক হচ্ছে এখানে আরএসএসের শাখা গজিয়েছে, সরস্বতী মন্দির, বিদ্যা মন্দির এগুলো হচ্ছে গজিয়ে উঠেছে এবং যে আরএসএস এর তরফ থেকে যেরকম মমতা ব্যানার্জিকে আরএসএস এর দুর্গা বলে হচ্ছে আখ্যায়িত করা হয়েছে, তাদের লেখাপত্রগুলোতে এরা বলেছে যে বামপন্থীদের ঠেকাতে গেলে হচ্ছে মমতাই হচ্ছে এখানে থাকা প্রয়োজনীয়। তো তারা যখন নাকি তাদের এজেন্ডা এখানে মমতা ব্যানার্জিকে দিয়ে সফল করাতে পারছে, তাই তো কোনো আলাদা করে অসুবিধা নেই। বরঞ্চ এটাই দেখার, Mamata Banerjee এতদিন কথায় কথায় বলতেন আমি ইমামদের ভাতা দিই, ভাতাটা তো উনি দিতেন না, এটা ওয়াকফ বোর্ডের ওখান থেকে যে ন্যায্য ভাতা সেটা পাওয়ার সেটাই দিত। সব কিছুতে আমিত্ব ফলাতে গিয়ে আজকে উনি এই ক্ষেত্রটা তৈরি করেছেন যে BJP হিন্দুত্ববাদী ন্যারেটিভের উল্টো দিকে দাঁড়াতে গেলে আজকে তাকে সরকারি পয়সায় জগন্নাথ মন্দির বানাতে হচ্ছে দীঘাতে গিয়ে, আজকে তাকে হচ্ছে সেটাকে কাউন্টার করতে গিয়ে জয় শ্রীরাম স্লোগান মুসলমান সমাজের মানুষের দিয়ে দেওয়ানো হচ্ছে। যে ধর্ম যার যার উৎসব সবার যেটাকে উনি বলতেন, সেটা হচ্ছে স্বেচ্ছায় পালন করার জন্য একটা উৎসব ছিল। তাদেরকে গাজোয়ারি করে তাদেরকে হচ্ছে সন্তুষ্ট করানোর যে রাজনীতি করে চলেছে, এই বিভাজনের রাজনীতিটাই প্রকৃতপক্ষে তৃণমূল এবং BJP চায়। এবং যদি তৃণমূল এবং BJP কে ফারাক করে দেখার কিছু হয় মনে হয় না, কারণ আমি যে এলাকার বাসিন্দা, এখানকার যে এমএলএ মলয় বলে পরিচিত, তিনি নিজে আরএসএসের দীর্ঘদিনের কর্মী এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যারা বিধায়ক হয়েছেন তাদের মধ্যে ষোলো জনই হচ্ছে আরএসএসের কর্মী যারা তৃণমূলের হয়ে জিতেছেন। তো এখানে তৃণমূল এবং আরএসএসকে আলাদা করে দেখার কিছু নেই, বরঞ্চ এটাই বলা যায় তৃণমূল হচ্ছে একটা সফট কর্নার বা একটা ভেন্ট করে দেওয়ার জায়গা, যেখানে আমাদের রাজ্যের মুসলমান সম্প্রদায়ের যারা মানুষ আছে তাদেরকে একটা ভাঁওতা দিয়ে ভুলিয়ে রাখা যায় যে আমরা তোমাদের জন্য আছি, BJP র জুজু দেখিয়ে তাদের কাছে ভোট পাওয়া এবং BJP কে BJP র জন্য এটা সুবিধা করে দেওয়া যে বলা যে দেখো মমতা হচ্ছে মুসলমানদের পন্থী, তাই আমাদের হিন্দুদের পন্থী। আমাদের সেখানে বামপন্থীদের এখানে দাঁড়িয়ে একটাই বক্তব্য যে হিন্দু এবং মুসলমান যাদেরই ঠেকাদারিত্ব নিয়ে নেতারা কথা বলছে তাদের কাছে একটাই প্রশ্ন করা যে যারা হিন্দুদের ঠেকাদারিত্ব নিচ্ছে তারা কি হিন্দু জমির মালিকের বড় জমির মালিকের থেকে জমিগুলো কেড়ে নিয়ে হিন্দু ভূমিহীন কৃষকদের মধ্যে বিলি বন্টন করতে পারবে? যারা মুসলমান দের ঠেকাদার নিচ্ছে তারা কি একই কাজটা মুসলমান বড় জমির মালিকদের থেকে নিয়ে বিলি বন্টন করতে পারবেন ভূমিহীন কৃষকদের মধ্যে? বা কলকারখানা যে বন্ধ হচ্ছে সেখানে হিন্দু কলকারখানার মালিকদের থেকে বলতে পারবে যে হিন্দু শ্রমিকদেরকে ন্যায্য মূল্য দেওয়া হোক, তাদেরকে ছাঁটাই না করা হোক? বা মুসলমানদের ক্ষেত্রে একই জিনিসটা তারা বলতে পারবে না। তা এখান থেকেই পরিষ্কার এটাই হয়ে যায় যে আসলে হিন্দু মুসলমান না, তারা জোটবদ্ধভাবে হিন্দু এবং মুসলমানদের নেতারা বসে রয়েছে এবং মার খাচ্ছে হচ্ছে তাদের নিচে যাদেরকে সেনা হিসেবে এগিয়ে দিয়েছে বলির পাঠা হতে, সেই নিম্ন জাতির এবং হচ্ছে যারা নিম্ন বড় বর্ণ পরিচয় রয়েছেন এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। তো আমরাই এই বার্তাটাই তাদের কাছে বারবার নিয়ে যেতে চাই যে যখন নাকি মালিক পক্ষ জোটবদ্ধ হয়েছে হিন্দু মুসলমান নির্বিশেষে, তাদের বাড়ির ছেলেরা দাঙ্গাতে যাচ্ছে না, মরছে না, বরঞ্চ তারা বিদেশে গিয়ে পড়তে পারছে, আপনারাও আপনাদের ছেলেদেরকে দাঙ্গাতে পাঠাবেন না। আপনারা আমাদের আপনাদের ছেলেদেরকে নিয়ে লড়াইটা যদি করতে হয় এই মালিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইটা গড়ে তুলুন।
মানে অনেকটা ওপরের যারা নেতৃত্ব রয়েছে তৃণমূল BJP, তাদের মধ্যে সেটিং হয়ে গিয়ে আলটিমেট মার খাচ্ছে নিচুতলার কর্মীরা।
অবশ্যই, মানে নিচুতলার কর্মীরা খালি এই ক্ষেত্রে সেটিং হয়ে মার খাচ্ছে তা না, হিন্দু মুসলমান নেতা যারা বলছে যারা নাকি এত নেতা হয়ে গেছে, যারা এত ত্যাগের কথা বলছে, তাদেরকে আমরা দেখতে পারবো বা অ্যাপেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অ্যাপেলের আইফোন ব্যবহার করছে, কিন্তু যাদের হয়ে কথা বলছে তারা কুঁড়ে ঘরে বাস করছে। তো এখানে এটাই দুটো শ্রেণীর জায়গা, এখানে ধর্মের জায়গাটা নেই। এবং তৃণমূল BJP র সেটিং নতুন করে কিছু বলার নেই, কারণ রাজ্যবাসীরা দেখেইছেন যে তৃণমূল থেকে BJP, BJP থেকে তৃণমূল কখন কে হয় তা ঠিক হিসাব করে পাওয়া যায় না। তো এই সেটিং রাজ যেটা চলছে তার বিরুদ্ধে বিকল্প একটাই বিকল্প হচ্ছে আমাদের এখানে যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, যে ছাব্বিশ হাজার জন শিক্ষকের চাকরি চলে গেল, তাদের মধ্যে ন্যায্য অন্যায্য বাছাই না করতে পারার জন্য, তার দায়ী একমাত্র এখানকার রাজ্য সরকার এবং তার দোসর সিবিআই, যা কেন্দ্র সরকারের অধীনে চলে। এই রাজ্য কেন্দ্র যে সেটিং, এটাকেই বারবার প্রকাশ্যে তুলে আনা এবং যে মূলধারার মিডিয়াগুলো যেগুলো নিয়ে আসতে পারছে না, আমরা এই আশা রাখি যে বিকল্প মিডিয়া তারা অন্তত এই সত্যটাকে সামনে নিয়ে আসতে পারবে।